এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম এই যে ফুচু সোনা আর আমি দুজনা মিলে এই গরুটাকে আমরা রুটি খাওয়াই। তো রুটি খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমি এই ভিডিওটা করছি। দেখো জানলার পাশে রোদ চলে আসবে, আর এই যে রুটি খাইয়ে দিই, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কি সুন্দরভাবে ও খায়। যাও যাও, আবার কালকে আসবে, যাও। এই দেখো খুব লক্ষ্মী গরুটা, রুটি খেতে আসে,
বারবার আসে, বারবার আসে,
বারবার আসে। এই দেখো ফুচু সোনা কিরম ফেসিয়াল নাকি ও শিখেছে, কিরম করতে হয়। তো মাকে বলছিল, সেজন্য মা কি করেছে, একটু হলুদ আর দুধ দিয়ে এই দেখো ওর মুখে এটা লাগিয়ে দিচ্ছে।
কেমন তা এবার তাকা।
আর ও কীরকম শুয়ে শুয়ে, এই দেখো ও জানে মুখে ফেসিয়াল কিভাবে করে, সেই জন্য দেখো চুপটি করে শুয়ে রয়েছে। ও নাকি সুন্দর হবে, ফর্সা হবে, সেই জন্য এই দেখো। আর মা ওকে লাগিয়ে দিচ্ছে। আর এই দেখো ফুচু সোনাটা এরকম শুয়ে শুয়ে ফেসিয়াল করাচ্ছে মাকে দিয়ে। এই দেখো মাকে দিয়ে ফেসিয়াল করাচ্ছে। এই যে, তার মানে ভাবো এখনো দু বছর হয়নি পূর্ণ, তাতেই দেখো মুখে ফেসিয়াল করছে।
আমুল আর হলুদের গুঁড়ো।
দেখো কি অবস্থা আজকালকার বাচ্চাদের। কি করছিস তুই?
দুটো হাতে আমি একটা জিমন্যাস্টিক করছি, দুটো হাত ফেলে দিল।
এবার ওর তো দেখি
এই দেখ, দেখেছিস, এগুলো
কর, আরেকবার কর, আরেকবার।
এগুলো প্র্যাকটিসের দরকার। তোমার তুমি অবস্থাই খারাপ হয়ে গেছে তুমি না করে করে।
প্র্যাকটিস প্র্যাকটিস করবোই না, বাবা ওখান থেকে রেস্ট মেসে নাম দিয়ে দেবো,
দেখেছিস, দেখ
আর অন্য
অন্য আর পারবো না।
ওইটা তো ফাঁক করে বসতে হবে,
দেখি দেখি আরেকবার, আরেকবার কর।
হ্যাঁ ওটা শাড়ি
শাড়িটা ছিঁড়ে যাবে।
দুটো হাত ফেলে দিল। Holy moly shit man.
এই দেখো ছোটু আর এখানে ফুচু জিমন্যাস্টিক করছে,
করো করো এরকম করো,
ছোটু শেখাচ্ছে ওকে।
এদিকে তাকাও, এবার ওঠো, আবার করো, এরম এরম, এদিকে সরে আসো, এখানটা না করো।
ও আছে
হাতটা উঁচু করে এরকম করে
এরম
কয়, এদিকে তাকাও। ও বাবা, আর শুয়ে শুয়ে কিরম করে বলছিল দিদি,
এরম
ওকে জায়গা দে, উঁচুকে একটু জায়গা দে,
এরম এরম করো, এরম করো, হাতটা এরম।
শুয়ে পড়ো।
হ্যাঁ
এবার ডিগবাজি খা।
এবার ডিগবাজি। হ্যাঁ চলো অটো এখানটা আসো, এনে এনে এখানটা এরম করো, এরম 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 করো, আগে এরম, এবার এরম করো, এবার এরম করো, এবার তাকাও তাকাও এদিকে তাকাও করো।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, হাততালি দে, হাততালি দে। বাবা বাবা বাবা, হাততালি হাততালি, হ্যাঁ হাততালি।
গায়ে যেন না লাগে।
না লাগবে না, ও সাইডে দাঁড়িয়ে আছে, কর। এটা স্কুলে করবি?
হ্যাঁ
তারপরে দু নম্বর, তিন নম্বর, দাঁড়া একটু সামনের দিকে দেখি। বাহ, পাটা পুরো স্ট্রেট হয়েছে। হুম, বাহ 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 বাহ, দারুণ হয়েছে তো। বাহ। আর এই ফুচু সোনাটা দেখো, সবারটা দেখে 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 করবে। বাহ,
একটু সরা,
একটু ছাড়ো,
সরে যা, সরে যা এদিকে, এইদিকে, এখানে আসো, এখানে আসো,
এদিকে সরে যা, এদিকে সরে তো, এদিকে সরে তো।
কর, তুই কি করবি?
একটু জায়গা লাগবে এটা করতে।
এদিকে সরে আসো তো বাবু, এদিকে এসো। দেখি দাদা তোমার গায়ে লেগে যাবে, চলে এসো চলে এসো এদিকে। হুম, কর।
সরে যা সরে যা সরে যা সরে যা।
সরে যা এদিকে, সরে এসো, সরে এসো, লেগে যাবে, সরে এসো।
ওই এক থালা হয়ে গেছে
এটা কি বানাচ্ছ
aloo Paratha.
এরম ভাবে? হ্যাঁ এরম ভাবে
হুম, এই যে আগে রুটির মতো বেলে নিলাম, নিয়ে আবার ভাত খেলছি।
তো কেউ তো এরম ভাবে বানায় না আলুর পরোটা,
হুম, এরমভাবেই বানাই আমি, একা হাতে করতে হলে এরকম করেই করি।
তুমি এরম ভাবে বানাও? ও
এই দেখ কত তাড়াতাড়ি হয়ে যাবে।
কই দেখি।
নামি দাও, নামি দাও, আমি নামি দাও।
হুম, এই দেখো, এ আবার বলছে নামিয়ে দাও, নামিয়ে দাও।
ও দেখ এক হাঁড়ি, একটা প্লেট ওখানে,
এই যে ফুচু সোনাটা সব জায়গায় পাকা বুড়িটা।
টেবিলের উপরে একটা প্লেট।
কোথায় পেয়েছো তুমি? হ্যাঁ, কোথায় পেয়েছো?
কি বানাচ্ছি?
হ্যাঁ,
aloo Paratha. কে খাবে?
আমি খাবো।
তুমি খাবে?
হুম, আমি খাবো।
আর কে খাবে? আর কে খাবে?
পিসি খাবে।
পিসি খাবে। আর কে খাবে?
হ্যাঁ, ফার্স্ট বাই খাবে।
ভাই খাবে। আর কে খাবে?
এটা আমি খাই।
দিদি খাবে।
ফষ্টি ভাই, ফষ্টি ভাই বলছে।
আর কে খাবে?
ওটা আমি
বাবা খাবে। আর কে খাবে?
আমি খাবো।
মা খাবে। আর কে খাবে?
হুম, আমি খাবো। আমি এমনি বলবো বলবো।
দাঁড়া দাঁড়া, আম্মা কাজ করছে, একটু পরে দাঁড়াও, দেখে নি আগে।
আমার রুটি কই?
ঠিক আছে। পচু
হুম,
কি করছো? কি করছো? এটা নিয়ে খাচ্ছ?
ভালো
হুম, হ্যালো।
ভালো আছে।
এ দেখো বন্ধুরা, এখানে আলুর পরোটাগুলো চলে এসছে, খুব সুন্দর। আর এখানে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটা একটু গরম হলে এগুলো ছাড়বো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এরকম করে একটা একটা করে ছেড়ে দেবো। এই যে।
দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর ততটাই কিন্তু টেস্টি আর ভালো লাগে খেতে। দেখো আমি একটুখানি উল্টে দিলাম, এইভাবে ভাজাটা হচ্ছে। দেখো শীতকালে কিন্তু খুবই ভালো লাগে আলুর পরোটা বা লিট্টি খেতে, বেগুন পোড়া চাটনি ধনেপাতা দারুণ।
একটা ছোট প্লেট নিয়ে
এই দেখো এই ভেজে তুললাম এখান থেকে।
বলে আমাকে দাও।
এই কি হয়েছে, নিবি একটা?
না দাঁড়াও, তুমি ভিডিও করো, ভিডিও করো।
নিয়ে নিয়ে করছি তো, নিয়ে আয় না, প্লেট নিয়ে আয়,
হ্যাঁ
নিয়ে ওই প্লেটটা নে না, ডিশটা নে,
ওই ওপরে প্লেট, ওই তাকাও ওদিকে, যেখানে থালা বাসন আছে ওখানে।
ওই যে ওইদিকে। এ দেখো এখন সবে দুটো ভাজা হয়েছে, তো একটা ছোটুকে টেস্ট করার জন্য দেয়া হচ্ছে এখান থেকে। এনে ছোটু,
লাগলো, পা মুচকে গেল।
ছোটু
বাবা।
বলো।
নে, নিয়ে যা, খেয়ে দেখ কেমন হয়েছে।
বলো।
হুম, ওই যে দাদাকে দিলাম খেতে।
বলো।
তুমি খাবে?
হ্যাঁ।
হুম, খাও, দাদার কাছ থেকে খাও,
হ্যাঁ।
আয়
যাও ঘরে যাও।
না।
আয়।
দেখো কি করে সারাক্ষণ। আর এই দেখো বন্ধুরা, সব সময় উল্টো চটি পরবে আর বড়দের চটি পরবে, ওর চটি আছে কিন্তু ও পরবে না। এই দেখো, আর ওই আটা নেবে, ছি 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 ছি, ফেলে দাও ফেলে দাও, ওটা নোংরা আটা, ছি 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 ছি। তোমার ফ্রেন্ডসরা দেখছে তো, তোমাকে ফ্রেন্ডসরা দেখছে। হুম
আমিও তো ওরকম যখন দেখে যাই না হাসি।
ফ্রেন্ডস, এখানে কাঁচাটা এই যে এরকমভাবে মা বানিয়েছে আলুর পরোটা, আর এইখানে এই দেখো ভাজা হচ্ছে, আর এইখানে এই দেখো রাখা হচ্ছে গরম গরম ধনেপাতার চাটনি দিয়ে, দারুণ লাগে কিন্তু খেতে। এই দেখো একটু উল্টে দিচ্ছি, মা ওখানে বেলে বেলে আমাকে দিচ্ছে আর আমি এখানে ভাজছি। এই যে এই দেখো বন্ধুরা, এখনো ভাজা হচ্ছে। কেন বলো তো, এই যে অনেকগুলো তো, আমরা তো অনেক কেউ আছি বাড়িতে, ফুচুকে নিয়ে আমরা হলাম আটজন। তো এই দেখো
পড়ে গেলে মাথাটা।
বস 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 বস। হ্যাঁ ঘোড়া।